হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুবই ভালো আছি। তো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা আবার নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে বন্ধুরা, ভালো সময় আসার আগে ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া 15টি সংকেত আমরা দেখতে পাই, আর সেই সংকেতগুলো কী কী সেটা নিয়েই তোমাদের সাথে একটু আলোচনা করব। তো চলো জানা যাক। বন্ধুরা, প্রথম সংকেতটি হলো স্বপ্নের সত্যি হওয়া। অর্থাৎ আপনি কোনো স্বপ্ন দেখলেন এবং বেশিরভাগ সময়ই সেই স্বপ্ন সত্যি হচ্ছে। যেমন ধরুন, আপনি রাতে কোনো স্বপ্ন দেখলেন এবং দিনে সেই স্বপ্নটি সত্যি হয়ে গেল এবং পরে মনে পড়ল যে এই স্বপ্নটি তো আমি রাতে দেখেছিলাম। যদি আপনার সাথে এমন হয় তাহলে বুঝবেন যে আপনার উপর ঈশ্বরের বিশেষ কৃপাদৃষ্টি আছে এবং আপনার জীবনে কোনো কিছু নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। এমন অবস্থায় আপনি অবশ্যই মন দিয়ে নিজের ইষ্ট দেবতাকে পূজা করুন। দ্বিতীয়ত সংকেতটি হলো সঠিক সময় সঠিক সিদ্ধান্ত মাথায় আসা। আমাদের অনেক সময় এরকম পরিস্থিতি আসে যেখানে আমাদের সঠিক সিদ্ধান্ত নেওয়াটা অত্যন্ত জরুরি হয় এবং এরকম সময় দেখবেন যে আপনার মাথায় হঠাৎ যে কোনো একটা সিদ্ধান্ত এলো এবং আপনি সেই সিদ্ধান্তটি নিয়েও নিলেন এবং পরে দেখলেন যে আপনার নেওয়া সিদ্ধান্তটি সঠিক হয়ে গেল। এবং যদি আপনার সাথে এরকম প্রায়ই হয়, অর্থাৎ যখন প্রয়োজন পড়ে হঠাৎ করে কোনো না কোনো একটা সিদ্ধান্ত ঠিক মাথায় আসে আর আপনি সেটা করার পর দেখেন যে আপনি সফল হলেন, এরকম হলে বুঝবেন যে এটা ঈশ্বরের দেওয়া আপনাকে একটা বড় সংকেত। আপনার উপর ঈশ্বরের বিশেষ কৃপাদৃষ্টির ফলেই আপনার সাথে এরকমটা হচ্ছে। তাই আপনার জীবনে কোনো কিছু নিয়ে চিন্তা করার প্রয়োজন নেই, কারণ স্বয়ং ঈশ্বরই আপনাকে সঠিক পথ দেখাচ্ছেন। আপনি শুধু ভগবানের চরণে নিজেকে সমর্পণ করুন, সৎ কাজ নিশ্চিন্তে করে যান। তৃতীয় সংকেতটি হলো, যদি আপনি কোনো খারাপ পরিস্থিতির মধ্যে থাকেন বা আপনার সাথে খুবই খারাপ কিছু হওয়া সত্ত্বেও আপনি পজিটিভ চিন্তা করেন এবং আপনার ঈশ্বরের উপর সম্পূর্ণ ভরসা আছে যে তিনি অবশ্যই সব কিছু ঠিক করে দেবেন। আপনি কখনোই নিজের পরিস্থিতির জন্য ঈশ্বরকে দোষারোপ করেন না বা আপনার খারাপ সময় চললেও আপনি অন্যের খারাপ হোক কখনো চান না। কেউ খারাপ করলেও আপনি ঈশ্বরের কাছে তার ভালোই প্রার্থনা করেন। অর্থাৎ আপনি চাইলেও কারো খারাপ হোক সেটা ভাবতে পারেন না। যদি এরকম হয় তাহলে বুঝবেন যে আপনার ঈশ্বর বিশেষ কৃপাদৃষ্টি আছে, ঈশ্বরের ভীষণ কৃপাদৃষ্টি আছে। কারণ খারাপ সময় থেকে বেরোনোর একমাত্র উপায় হলো ঈশ্বরের কৃপা লাভ করা। আর প্রভুর উপরে ভরসা রাখো, অন্যের ভালো প্রার্থনা করে তার উপর ভগবান কৃপা অবশ্যই করেন।
চতুর্থ সংকেতটি হল ভোর 3টে থেকে 5টার মধ্যে হঠাৎ ঘুম ভেঙে যাওয়া। বন্ধুরা, রাতের বেলায় আপনি খুব গভীর নিদ্রায় থাকা সত্ত্বেও যদি আপনার ঘুম মাঝে মধ্যেই ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়, তাহলে বুঝবেন এটা ঈশ্বরের দেখানো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংকেত। কারণ সূর্য ওঠার আগে 45 মিনিট পর্যন্ত সময়কে ব্রাহ্ম মুহূর্ত বলা হয়। অর্থাৎ এই ব্রাহ্ম মুহূর্ত 3টে থেকে 5টার মধ্যেই হয়। এই সময় প্রকৃতিতে এক অভূতপূর্ণ পরিবর্তন ঘটে, যা আমাদের পৃথিবীতে সুন্দরভাবে গড়ে তোলার একটি লক্ষণ। তাই যদি মাঝে মাঝে আপনার যদি ঘুম ভাঙে, 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভেঙে যায়, তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনাকে জীবনে সব সুখ দিয়ে দিয়েছে। পঞ্চম সংকেতটি হলো প্রার্থনা করার সময় চোখে জল আসা। বন্ধুরা, যদি আপনার ঈশ্বরের আরাধনা করার সময় বা ধ্যান করার সময় আপনি দেখেন যে আপনার চোখ থেকে হঠাৎ করে অশ্রু ঝরছে, তাহলে বুঝবেন যে এটি ঈশ্বরের দেওয়া আপনাকে একটি বড় সংকেত। এর অর্থ হলো যে সেই সময় আপনার আত্মা ঈশ্বরের শক্তির সাথে সংযুক্ত রয়েছে। ষষ্ঠ সংকেতটি হলো, বন্ধুরা, যদি আপনি স্বপ্নে কোনো দেবদেবীর মন্দির বা নিজের ইষ্টদেবের দর্শন করেন, তাহলে বুঝবেন এটি আপনাকে ঈশ্বরের দেওয়া একটি অনেক বড় সংকেত। এরকম স্বপ্ন আমাদের এই বোঝায় যে আমাদের উপর দৈবক কৃপা আছে। তাই যে দেবদেবীকে স্বপ্নে দেখেছেন সেই দেবদেবীর পূজা অবশ্যই করুন। সপ্তম সংকেতটি হল জ্বালিয়ে রাখা প্রদীপের শিখা বেড়ে যাওয়া। বন্ধুরা, আমি এক কথা বলছি, অগ্নি হল পঞ্চভূতের একটি মধ্য। যেহেতু সবার মধ্যে প্রভু শিবের বাস, তাই অগ্নির মধ্যে তিনি বিরাজমান। তাই যদি দেখেন যে আপনি পূজা করছেন এবং আপনার সামনেই রাধা প্রদীপ শিখা হঠাৎ করে বেড়ে গেছে, তাহলে বুঝবেন যে এটা ঈশ্বরের দেওয়া একটি বড় সংকেত। অষ্টম সংকেতটি হলো বাড়িতে আসা গরু। যদি কোনো গরু হঠাৎ করে আপনার বাড়িতে আসে বা বাড়ির উঠোনে এসে বসে বা বাড়িতে এসে জোরে জোরে ডাকা শুরু করে, তাহলে বুঝবেন যে আপনার ঘরে সুখ সমৃদ্ধি আসে বা আসতে চলেছে। ঈশ্বরের কৃপায় আপনার সকল আর্থিক সমস্যা মিটতে চলেছে ও আপনার সকল সমস্যা দূর হতে চলেছে। নবম সংকেতটি হল ঈশ্বরের প্রসাদ খাওয়া। বন্ধুরা, অনেক সময় দেখবেন যে আপনার ভগবানের প্রসাদ খেতে খুব ইচ্ছে করছে এবং আপনি কারো কাছে সেই কথা বলেননি, কিন্তু হঠাৎ করে কেউ এসে আপনাকে ভগবানের প্রসাদ দিয়ে গেল। এরকম বুঝবেন ভগবানের বিশেষ কৃপা দৃষ্টি আপনার উপরে আছে।
এবং দশম সংকেতটি হলো পূজার ফুল মাটিতে পড়ে যাওয়া। যদি আপনি পূজা শুরু করার আগে ভগবানের প্রতি ফুল দিয়ে থাকেন এবং ধ্যান বা পূজা করার সময় যদি সেই ফুল আপনার দিকে হঠাৎ করে প্রতিমা থেকে এসে পড়ে, তাহলে এটা অত্যন্ত শুভ মানা হয়। এটি সংকেত হলো যে আপনার পূজা অর্চনা ঈশ্বর স্বীকার করেছেন এবং প্রভু আপনার মনোকামনা অবশ্যই শীঘ্র পূরণ করবেন। 11তম সংকেতটি হলো নিজেকে স্বপ্নে ধার্মিক কাজ করতে দেখা। বন্ধুরা, যদি আপনি স্বপ্নে নিজেকে কোনো ধার্মিক কাজ করতে দেখেন এবং আপনি স্বপ্নে দেখেন যে আপনি পূজা পাঠ অনুষ্ঠান উপস্থিত হয়েছেন, ভগবানের পূজা করছেন, তাহলে এটি খুবই ভালো একটি সংকেত আপনার জন্য। এর অর্থ হলো খুব তাড়াতাড়ি আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। 12তম সংকেতটি হলো যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি আপনার আরাধ্য দেবদেবীর সামনে দাঁড়িয়ে কথা বলছেন, তাহলে এটি আপনার জন্য খুবই ভালো একটি সংকেত। এর অর্থ হলো যে আপনার জীবনে খুব তাড়াতাড়ি ভালো কোনো কিছু হতে চলেছে। যদি আপনি কোনো সমস্যার মধ্যে অনেক দিন ধরে পড়ে থাকেন, তাহলে আপনার সেই সমস্যা খুব তাড়াতাড়ি কেটে যেতে চলেছে। এক কথায় আপনার ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, ভগবানের দেখানো 13তম সংকেতটি হলো যদি আপনি খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যান এবং চিন্তিত থাকেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না এবং ঠিক এরকম সময়ই আপনার সামনে বারবার কোনো ভিক্ষুক আসছে বা আপনার বাড়িতে হঠাৎ করে কোনো ভিক্ষু এলে তাদেরকে খালি হাতে একদমই ফেরাবেন না। শাস্ত্রে বলা হয়েছে যে ভিক্ষুককে স্বয়ং ভগবানের রূপ ভেবে সেবা করা উচিত। তাহলে বুঝবেন এটা আপনার জন্য খুব ভালো একটি সংকেত। বাড়িতে হনুমান এলে অবশ্যই কিছু খেতে দেবেন। দেখবেন বাড়িতে হনুমান এলে সবাই কিছু না কিছু খাবার অবশ্যই দেয়, এতে গ্রহের সকল অমঙ্গল নাশ হয়। সেটা কি তোমরা জানো বন্ধুরা? তাহলে কিন্তু জেনে নাও। ভগবানের দেখানো 15তম সংকেতটি হলো যদি আপনি স্বপ্নে বারবার সাপ দেখেন বা সাপকে দুধ খেতে দেখেন, তাহলে অবশ্যই মনসা মন্দিরে গিয়ে দুধ কলা দিয়ে আসুন। এতে মায়ের কৃপা আপনার সকল অমঙ্গল নাশ হয়। বন্ধুরা, ঈশ্বরের দেখানো সংকেতগুলোর মধ্যে আপনারা জীবনে কোন কোন সংকেতগুলো পেয়েছেন সেগুলো অবশ্যই কমেন্ট করে আমাদের এই ভিডিওতে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে তো একদম কেউ ভুলে যেও না। ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। নতুন নতুন ভিডিও নিয়ে আবার আসছি আমি পরে। নেক্সট ভিডিওতে তোমরা নতুন কোনো ভিডিও দেখতে পাবে। আর বন্ধুরা, তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে একটু বলে দিও, তাহলে আমার সুবিধা হবে, সেই ধরনের ভিডিও আমি তোমাদের জন্য বানাবো। তোমরা একটু কমেন্ট বক্সে লিখে দিও কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, ভগবানের ভিডিও কীরকম ধরনের দেখতে চাও সেটা এই ভিডিওর কমেন্টে অবশ্যই কিন্তু লিখে দেবে।
তাহলে কিন্তু আমি সেই ধরনের ভিডিওই তোমাদেরকে আপডেট দিতে পারবো। তো ভিডিওটা এই পর্যন্তই, বেশি আর বড় করছি না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। আর আমার ভিডিওটা কিন্তু ভালো করে দেখো, আর আমার ভিডিও দেখার জন্য কিন্তু আমার চ্যানেলে অবশ্যই চোখ রেখো, তাহলে নিত্য নতুন অনেক ভিডিও দেখতে পাবে বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, টাটা।